হা হা হা, হিপ হপ ওরে লাগবে নাকি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে উলানজির A100 মাইক্রোফোনটার এতটা জনপ্রিয়তা, আজকে সেটার সত্য রিভিউ দিতে যাচ্ছি আমি। আফটার 3 ডেজ ইউজ করার পর আপনাদের যে বাস্তব অভিজ্ঞতাটা সেটা জানুন, সত্যতাটা জানুন। তো এটা আনবক্সিং তো অলরেডি করে ফেলেছি, তবু আবার করছি, খুলে ফেলেছি। হাই হাই, কই নাই তো কিছু, ইউজার ম্যানুয়াল রয়েছে, আর কিছু নেই, জাস্ট কেবল রয়েছে, কেবল। হাই হাই, চায়নারা আমাকে এত বড় ধোকা দিতে পারলো? আমি একজন ইউটিউবার, আমাকে ধোকা দিয়েছে স্মার্ট গ্যাজেট বিডিকে। ও নো, মেনে নেওয়া যায় না। কিন্তু না না খুলে পরে ভিডিও করবো কিভাবে? এই যে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এটাই তো, হ্যাঁ, এই যে after 3 days use, just এটার রিভিউ। চমৎকার একটি বক্স দিয়েছে উলানজি। এটা কি, আর একটি কথা না বলে না, এগুলো কিন্তু চায়না থেকে সরাসরি আমদানি করা। আপনাদের যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Ulanzi A100 মাইক্রোফোনটার প্রয়োজন পড়ে, জাস্ট কল নতুবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি দুটা বাতাসের জন্য কন্ট্রোল করার জন্য ব্রাশ দেওয়া রয়েছে এবং ম্যাগনেট রয়েছে দুটা। সেই সাথে হচ্ছে ক্যামেরা দিয়ে ইউজ করার জন্য পুট 3 mm জ্যাক দেওয়া রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছেন দুটা রিসিভার দেওয়া রয়েছে এবং আরেকটা ট্রান্সমিটার লাগানো রয়েছে, একটা আমার এখানে রিসিভার লাগানো রয়েছে। আপনার চাইলে পুরো 100 মিটার, I mean 20 fit, 100 metre দূরত্ব থেকে এটা আপনারা কথা বলতে পারবেন এবং সাউন্ড রেকর্ড করতে পারবেন। তো এখন যে সাউন্ডটা রেকর্ড হয়েছে বা যেটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে Ulanzi A100 মাইক্রোফোনটি দিয়ে করা। আর টু বি অনেস্ট, এটার কোয়ালিটি বেস্ট। কারণ হচ্ছে রুট বলেন বা অন্যান্য মাইক্রোফোন বলেন, যেগুলো 10,000, 20,000, 30,000 টাকা দাম, ওই সেগমেন্ট থেকে যদি আপনি কল্পনা করেন অনেস্ট রিভিউ থেকে যে 3,000 টাকার সেগমেন্টে একটা সাউন্ড কেমন আসতে পারে, যথেষ্ট ক্লিয়ার আসতে পারে। এবং সেই সাথে এটা কিন্তু আমি এটা নয়েজ ক্যান্সেল মুক্ত করছি, জাস্ট নর্মাল একে রয়েছে আমার। এটাকে আমি 3 ধাপ পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন করতে পারবো। সো এখানে যে সুইচটা রয়েছে এটা যদি আমি এখন চাপি, নাম্বার 2-তে রয়েছে, তারপর নাম্বার 3, তিনটা করে বাতি জ্বলবে। এখন হচ্ছে ফাইনাল, এটাতে সাউন্ড একদম ক্লিয়ার হবে। সেই সাথে আপনাদেরকে যদি আরেকটু দেখাই, ওয়্যারলেস চার্জার এখানে জাস্ট এখানে রেখে দিবেন, চার্জ হবে অটোমেটিক। এবং সেই সাথে এইখানে চারটে লাইট জ্বলতেছে। দেখা যায় যে আপনারা যখন ইউজ পরিমাণ মানে ভিডিও করবেন তখন দেখা যায় এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন আপনারা। অলমোস্ট এটা দিয়ে 4 থেকে 5 ঘন্টা সার্ভিস পেয়ে যাবেন, আমি পাচ্ছি আর কি। তো এবং চার্জ দেওয়ার জন্য রয়েছে একটি টাইপ সি পয়েন্ট এবং এর বক্সেই পেয়ে যাবেন টাইপ সি একটি কেবল, আপনার যে কোনো ফোন দিয়ে চার্জ করতে পারেন। এবং আরেকটি কথা না বলে নেই, সেটা হচ্ছে যে আপনারা যারা মানে দেখা যায় যে অনেক বেশি ওয়াটে চার্জার দিয়ে চার্জ করতে চান, ভয় পান, তারাও করতে পারবেন, কিন্তু এটার যে ধারণ ক্ষমতা সেটা নিবে, বেশি নিবে না। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ভিডিও সম্পর্কে বা এই Ulanzi A100 মাইক্রোফোনটি যদি কেনার কথা ভেবে থাকেন, অবশ্যই আমি রাজ্য আপনাদের সাথে রয়েছি সততার সহিত এবং 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমার থেকে নিলে পরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।